Here. She's being bad money.
এই Alize, ও বাবাই আলিজে, টাটা। খালামণি বাইরে চলে যাচ্ছি, তুমি যাবো আমার সাথে? ইয়েস আলিজে, এভাবে বসে আমাকে বিদায় দিবে। আলিজে মনি, আলিজে তোমার কি মন খারাপ? দেখি টুম্মা দিয়ে দে। ও বাবারে, তোমার মন খারাপ? পাপা, পাপা কোথায়? বাইরে অনেক ঠান্ডা। আমাদের এখানে হঠাৎ করে টেন ফিফটিন থেকে মাইনাস ফোর ফাইভ হয়ে গেছে, তো প্রচুর অবস্থা খারাপ। বড় বড় জ্যাকেট পরেও ঠান্ডা, মানে ঠান্ডা থেকে বাঁচা যাইতেছে না। আমার ইউনিভার্সিটি যাইতে হবে, কিছু কাজ আছে, তো আমি রওনা করে ফেলছি সকাল সকালই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এখন চলে যাচ্ছি বাসে করে। আমাদের বাসার সামনেই বাস স্টপ, তাই অনেক সুবিধা। যদিও আমার ভার্সিটিতে যাওয়ার পথে মানে বাস ট্রেন মিক্সড করে যেতে হয়, আর এখন মানে আরেকটু বেশি স্ট্রাগল করতে হয়, যেহেতু মানে অনেকগুলো ট্রেন চেঞ্জ করা লাগে। তো চলে আসছি ফাইনালি ভার্সিটিতে। আর এই জায়গাগুলো খুবই পরিচিত, যখন ইউনিভার্সিটিতে আসতাম আমাদের লাঞ্চ এরিয়া হচ্ছে এটা। এখানে হচ্ছে মানে আমরা সবাই লাঞ্চ করতাম, কফি নিতাম, এখানে বসে আড্ডা দিতাম। তো দেখা গেছে গ্রুপ অ্যাসাইনমেন্ট বা কোনো কাজ থাকলে আমরা এখানে বসেই করার ট্রাই করেছি। তো ভার্সিটির কাজ শেষ করে আসতে আসতে আমার প্রায় রাত হয়ে গেছে, তখন সন্ধ্যা হয়ে গেছে প্রায় ছয়টার মতো, কারণ ভার্সিটি আমার বাসা থেকে বেশ দূরে। তারপরে আম্মাকে দেখতে চলে আসছি লন্ডনে, মানে আপুর বাসায়, কারণ আম্মা খুকি আপুর এখানে আছে। তো ভাবলাম আম্মাকে দেখে যাই, কারণ একদিন দুই দিন পর পর আম্মাকে দেখতে আসি। আর নিজের মা থাকলে মানে বিদেশের মাটিতে এর থেকে শান্তির আর কিছুই হইতে পারে না। যখন আম্মাকে দেখি সব দুঃখ কষ্ট, মানে যতই মন খারাপ থাকুক বা কোনো কারণে আপসেট লাগলে আম্মার চেহারাটা দেখলেই মানে শান্তি লাগে। আর আমার আম্মা যে পরিমাণ ছেলে মেয়েদের জন্য দোয়া পড়ে সবসময়, কোনো কিছুর আগেই মানে আমাদের সবাইকে দোয়া পড়ে ফুদিয়ে দিবে, কন্টিনিউ আমাদের জন্য দোয়া করতে থাকবে। এর যে মানে শান্তির আর কিছু হইতে পারে না। আর এইদিকে হচ্ছে দুই বোন, এক বোনের হচ্ছে তিন মাস বয়স হয়েছে, আরেক বোনের হচ্ছে দশ মাস। আর ইশাল পাখি আলিজেকে দেখে কি সুন্দর হাসতেছে, একজন আরেকজনকে কত আদর করতেছে, মাশাল্লাহ।
বিশাল দেখছো, তোমাকে দেখে আসতেছে। ও বাবাজি, আম্মা পান খাইতেছে ইফতারির পর।
Isha's having a lot.
আম্মা ফ্রুটস খাওনি কেন? কতক্ষণে পানটা খাবে?
She's being bad to Nanamoni.
এই Alize, Alize, নানুমণি, নানুমণি, Alize আর ইশাল হইছে, নানুমণির আদর পাইতেছে বেশি।
Be kind to Nanamoni, please. Isha likes Aliza.
Alize আসে না, আসবে, দেখতে দেখতে চিনবে।
I see you, Aliza.
Alize,
Monica,
baby,
mummy ডাকে।
হ্যাপি আসলে ভর্তা করা হয়, সেজন্য ভর্তার প্রস্তুতি চলতেছে। আলু ভর্তা হবে, ডালও করছি, করলা ভাজি আছে, বিফ আছে, অনেক খাবার আছে।
Yummy, yummy.
তারপর ভর্তা খেতে মন চাইতেছে।
<laughs> No, it's not cheering.
লইবির হালে হাইতো।
তোর ওই গেঞ্জির কফি খেত যে মাম্মি, মাম্মি কফি দেয় না, আলিজে কি কফি দেয় না, খালি দৌড়া কিছু জিনিস নিপা খাওয়ার জন্য।
হুম, কফি খাইতেছে। ইয়াকি ইয়াকি বাবা, খাওয়া যায় না।
আম্মাকে কফি দিচ্ছি, আর হ্যাপি ভর্তা করতেছে। এই ভর্তা হইলে খাবো। ভর্তা বানাইতে ধৈর্য লাগে, সেই ধৈর্য হ্যাপির আছে।
ভর্তা তো আমার খুব ভালো লাগে, সেজন্য আমিও বসে থাকি কখন বানাবো।
কে রে আওয়াজ করে? হ্যাঁ কে এটা সেটাতে খালি ও নো।
Here.
কি যে মজা হবে, দেশ থেকে মরিচের ভর্তা আম্মা নিয়ে আসছিল।
দেশি মরিচ।
হ্যালো প্রিন্সেস, প্রিন্সেস জন্ম
স্মার্ট ভিউতে গিয়ে
প্রিন্সেসের আজকে তিন মাস।
আবার যখন দিবেন তখন আবার এখানে এই যে স্মার্ট ভিউতে গিয়ে এটা কানেক্ট দিলেই এই স্যামসাং টিভি দিলেই আসে পড়বে।
তোমার তিন মাস হয়ে গেছে, বিগ গার্ল হয়ে গেছো মাশাআল্লাহ। তুমি কি আকসাপুর আরে?
হোম, গুগল হোম লাগে না।
সন্ধ্যায় সবাই মিলে পিঠা খাচ্ছি,
পিঠাগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য ভাবলাম ভাইজা ফেলি।
অনেক খাবার দাবার করা হয়েছে।
হ্যাপি নিয়ে আসছে শিরা দিয়ে পিঠাগুলো।
এখানে ঘুম থেকে ওঠার সাথে সাথেই মনে হয় সন্ধ্যা হয়ে যায়, অনেক আর্লি সন্ধ্যা হয়ে যায়, রাত বড় হয়ে গেছে। তো তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি, কারণ শীতের দিনে আসলে মানে বেশিক্ষণ বাইরে ভালো লাগে না। বাসায় গিয়ে তারপরে ফ্রেশ হয়ে আবার ঘুমায় যেতে হবে, পরের দিন আবার জব আছে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আসবো। আজকে যেহেতু নুহাশের জব আছে, মামুন ভাই আমাদেরকে ড্রপ করতেছে। আল্লাহ হাফেজ।